নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনারা অনেকে অনুরোধ করেছেন, সেই অনুরোধের ভিডিও, যে শনিদেবের কুপ্রভাব কিভাবে আমাদের জীবন থেকে দূর করব বা শনিদেবের কুপ্রভাব থেকে কিভাবে রেহাই পাব, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনার যদি শনি সাড়ে সাতি চলছে, শনির ধাইয়া চলছে, শনির দশা অন্তর্দশা চলছে বা জন্মছকে আপনাদের শনি কুপ্রভাব দিচ্ছে, শনিদেবের কুপ্রভাবের জন্য আপনাদের জীবন অবিন্যস্ত হয়ে গেছে, কর্মের জায়গায় সঠিক রেজাল্ট পাচ্ছেন না বা বেকার হয়ে বসে আছেন, তারা আমার বলা যে মন্ত্রটি, এটি প্রতিদিন বিছানায় বসে ঘুম থেকে যখন উঠবেন তখন বিছানা ছাড়ার পূর্বে পশ্চিম দিকে মুখ করে আমি যে মন্ত্রটি বলবো সে মন্ত্রটিকে প্রত্যহ 7 বার করে পাঠ করবেন। এর জন্য কোনো টাকা পয়সার দরকার নেই বা কারোর কাছে যাওয়ার দরকার নেই। এটা সঠিকভাবে ভিডিওটি দেখে আপনারা নিজেরা প্রতিদিন বিছানায় বসে যদি 7 বার ভক্তি ভরে মন্ত্রটি পাঠ করতে পারে, দেখবেন আপনার জীবন থেকে শনিদেব তার কুপ্রভাব বা খারাপ প্রভাব দেওয়া বন্ধ করে দেবে এবং সে প্রসন্ন হবে। যে মন্ত্রটি আপনারা পাঠ করবেন 7 বার, সে মন্ত্রটি আপনাদের বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন, লিখে নিন। ভুল মন্ত্রের প্রয়োগ করবেন না। ভুল মন্ত্রের প্রয়োগ করলে সুফলের থেকে কুফল বেশি হয়। সেহেতু ভালো করে ভিডিওটি দেখুন, শুনুন, বুঝুন। বারবার ভিডিওটি দেখে মন্ত্রটি ভালো করে লিখে তারপর মন্ত্রটি পাঠ করবেন। ঝট করে লিখে ভুল মন্ত্র পাঠ করলে কিন্তু সঠিক রেজাল্ট পাবেন না, বারবার বলে দিচ্ছি। মন্ত্রটি বলছি, ভালো করে শুনে নিন। রাজো রাজো মহারাজো নবগ্রহাধীশং শনিশ্চরং দেবদেব দেবারাধ্যং পুরনং পুরুষ পোবরং তং হি হর পাপং পাহি করুণাকণা দয়াময়ং জং রং লং ভাস্করং দেবাধীশং প্রণমামি। এই মন্ত্রটি পাঠ করবে। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি। রাজ রাজ মহারাজ নবগ্রহাধীশং শনিশ্চরং দেব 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 দেবারাধ্যং পুরাণং পুরুষপোবরং তং হি হর পাপং পাহি করুণাকণা দয়াময়ং জং রং লং ভাস্করং দেবাধীশং প্রণমামি। এই মন্ত্রটি আপনারা প্রতিদিন ঘুম থেকে ওঠার পর বিছনা ছাড়ার পূর্বে পশ্চিম মুখ হয়ে বসে 7 বার পাঠ করবে। করার পর নিজের দুটি হাত ঠিক এইভাবে তুলে দুটি হাতকে ভালোভাবে দর্শন করবে। করার পর আপনারা আপনাদের প্রাত্যহিক যে কাজ সে কাজ করবে। দেখুন এই মন্ত্রটি পাঠ করলে কিভাবে আপনাদের জীবনে বাধা বিপত্তি অশান্তি দূর হয়ে যায়। অবশ্যই এই মন্ত্রটি পাঠ করলে শনিদেবের কৃপা বর্ষণ হবেই। এটি অতি প্রাচীন পুঁথি থেকে সংগ্রহ করে আপনাদের মঙ্গল সাধনের জন্য প্রকাশ করলাম। মন্ত্রটি পাঠ করুন, অবশ্যই সুফল পাবেনই পাবেনই পাবেনই। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।